প্রিয় দর্শক, আজকে আমি বলবো মালচিং নিয়ে। মালচিং কী? মালচিং কথাটি এসেছে মালচ শব্দ থেকে। মালচ শব্দের অর্থ মাটি ঢেকে দেওয়া। বিচালি খড়, কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটি ঢেকে দেওয়ার পদ্ধতিই হলো মালচিং। আধুনিক চাষাবাদের এক উন্নত পদ্ধতি হলো মালচিং, যা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ফসলের দ্রুত বৃদ্ধি করে। বর্তমান দিনে অনেকেই মালচিং দেওয়ার প্রতি আগ্রহী। অনেকে পলিথিন, প্লাস্টিক দিয়ে করে, কিন্তু এতে নানা রকমের ঝামেলা তৈরি হয়। অনেক উপকারী জীবাণু, ব্যাকটেরিয়া মারা যায়। তাছাড়া এটি ব্যয় সাপেক্ষ। তাই ঘরোয়া ও প্রাকৃতিক উপাদান দিয়ে মালচিং করুন। খড়কে ছোট ছোট করে কেটে বিছিয়ে দিন। ফসলের ক্ষেতে আর্দ্রতা সংরক্ষণে মালচিং বিশেষভাবে উপকারী, কারণ এতে করে জল সূর্যের তাপে দ্রুত উড়ে যায় না, ফলে জমিতে রসের ঘাটতি হয় না এবং সেচ লাগে অনেক কম। শীতকালে মালচ ব্যবহার করলে মাটিতে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখা সম্ভব হয় এবং গরমকালে মাটি ঠান্ডা থাকে। এমনকি বেশ কিছু পোকামাকড়ের আক্রমণও রোধ করা যায়। যেহেতু অতিরিক্ত জল প্রয়োগ করতে হয় না, তাই মাটির অম্লত্ব ও ক্ষারত্ব বজায় থাকে। খড়গুলি জমিতে থাকলে একসময় পচে গিয়ে মাটিকে উর্বর করতে সাহায্য করে। মালচিং মাটিকে সমৃদ্ধ করে। এটি ক্ষয়, তীব্র সূর্যালোক এবং সামগ্রিক আবহাওয়া থেকে মাটিকে রক্ষা করতে সাহায্য করে। জৈব মালচ মাটির অবস্থার উন্নতি করে। এই মালচগুলি মাটিকে নমনীয় রাখতে জৈব পদার্থ সরবরাহ করে, কারণ তারা সময়ের সাথে সাথে ভেঙে যায়। এটি শিকড়ের বিকাশকে উৎসাহিত করে, জলের অনুপ্রবেশকে উন্নত করে এবং মাটিতে জল ধরে রাখার ক্ষমতা বাড়ায়। জৈব পদার্থ উদ্ভিদকে তাদের প্রয়োজনীয় পুষ্টি দেয় এবং কেঁচো ও অন্যান্য সহায়ক প্রাণীর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। যদি আপনি আপনার বাগানকে কম জলের বাগানে রূপান্তর করতে চান, তবে আপনাকে অবশ্যই মালচিং শুরু করতে হবে। তবে মালচিং শুরু করার পূর্বে ভালো করে কেঁচো সার গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন।